আইয়া পড়ছে।
আরে এরা আবার রাস্তার মধ্যে কি করে? যাই হোক, আমি আমার পথে যাই। আরে আপনাদের সমস্যা কি?
এ সুন্দরী, তোমার নামটা জানো কি?
নাম দিয়া কাম কি?
তোমার আমার ভালো লাগছে।
কি বলছেন এসব? ঘরে কি মা বোন নেই?
সবই তো মা বোন নাই, কইবে কেডা? চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ কি তাতে? তুই আমার শুনাস, আমি কেডা? আমি চেয়ারম্যানের পোলা, তোরে আমি দেখে নেবো, চল।
না, এভাবে আর হবে না, যাই ওদের বাড়িতে বিচার নিয়ে যাই। চাচি, ও চাচি, বাসায় আছেন নি?
কেডা গো কেডা? বেহান্না বেলা কেডা রে?
চাচি, আমি।
সালাম।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম। তা মায়া, তুমি কেডা? তোমার তো এখানে আমি কোনো সময় দেখি নাই, তুমি চিনতে পারি না।
চাচি, আমাকে আপনি চিনবেন না, আমি পাশের গ্রামের।
ও, তা কি মনে করে আইলা?
চাচি, আপনার ছেলেরা মেয়েদেরকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে।
ও মায়া মায়া গো, আমার কলজা টুহা, তোমার মনে কি করছে?
কি করেছে? মেয়েদেরকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে, এক কথায় বলে ইভটিজিং।
আরে মায়া, রাগের কোনো বিষয় হইলো? আমার পোলা, তোমরা এই বিদ্যালয়ে আওয়া যাওয়া করো, মনে একটু পছন্দ হয়েছে, একটু কথা কইতো। তুমি তো দেখতে উনতে ভালাই, খারাপ না, তুমি বাদ যাও, আমি ব্যাপারটা দে আমনে, বাদ যাও। আজকাল ফুলা মানে করবো এটার লাগে বাদ যা, বিচার লাগে কি নমুনা।
চাচির কাছে তো বিচার দিলাম, কিন্তু কিছুই হলো না। যাই ম্যাডামের কাছে যাই। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি এমন দেখাচ্ছ কেন, কি হয়েছে?
ম্যাডাম, দুইটা ছেলে আমাদেরকে রাস্তাঘাটে বিদ্যালয় থেকে যাওয়ার সময় ডিস্টার্ব করে। শুনেছি একটার নাম নাকি বাবলু, একটার নাম জানি না।
বাবলু? শুনেছি বাবলুর বাবা নাকি চেয়ারম্যান। চলো ওর বাবার কাছে যাই।
চলেন ম্যাডাম যাই।
স্কুলের ম্যাডাম দেই কি মনে করে আইলেন? আপনি কি জানেন আপনার ছেলেরা বাইরে কি করে বেড়ায়? আমার ছেলে? হ্যাঁ, বাবলুই তো আপনার ছেলে নাকি? অসম্ভব! এই গ্রামের কোনো মানুষ কইতে পারতো না যে আমার ফুলে এমন কোনো কাজ করছে আমার মানহানি হবে। তা কি করছে উনি? প্রতিদিন রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করে। রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করতে, মেয়েটা কেলা?
চেয়ারম্যান সাহেব আমাকে
তোমারে?
আপনাদের বাড়িতেও বিচার নিয়ে গিয়েছিলাম, কিন্তু চাচি তো কোনো বিচারই করো না।
চাচি বিচার করছে না, তাহলে মায়া চলো আমার সাথে। বাবলুর মা, আরে ও বাবলুর মা, কই তুমি? কিসে আমরা ডাক্তার শুন করে? কিসে আমরা ডাক্তার শুন করে? তা দেও চাচি না রে। আরে তোমরা আবার আইছো। তাহলে আবার আইছো, তুমি বিচার করলে না রে, তোমার ফুলা কই? ডাক দাও বাবলু রে। আইছিল বেহান্না বেলা। তোমার ফুলা ডাক দাও। বাবলু, বাবা বাবলু, বাজান একটু ফিলাও কি হইছে আম্মা জান? তোমার বাজান এটা হ্যাঁ একটু ফিলাও। আব্বা জান দেওয়া হয়েছে চিনুনি রে।
আরে এরা, আরে তোমরা?
তাহলে কি তুমি চিনো রে?
আব্বাজান।
মাস্টার হয়ে গেছে। আব্বা জান, আপনি এটা কি কইতাছেন? আমি এই গ্রামের চেয়ারম্যানের ফুলা, আমি এর কাছে মাস্টার জানতাম না। এই গ্রামের চেয়ারম্যান হইছি আমি। আমি তোমার আব্বা জান, আমার কথা শুনো, তুই মাস্টার হয়ে গেছে। মাস্টার বলছি, মাস্টার। আমারে মাফ করে দেন। বন্ধ বন্ধ। আজকে থেকে আপনারা আমার আপা, আমার মাফ করে দেন। ওই যে মায়া যান, কোনো কিছু হয়ে থাকলে আমার ছেলেরে আমি ক্ষমা চাইছি, মাফ করে দিও যে।
চেয়ারম্যান সাহেব, আপনার মুখের দিকে তাকিয়ে আপনার ছেলেকে ক্ষমা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম।
আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমাদের এই নাটকটা করার উদ্দেশ্য কি। আমাদের এই নাটকটা করার উদ্দেশ্য হলো, সমাজে এখন ইভটিজিং এর হার অনেক বেড়ে গেছে। সমাজে মেয়েরা ইভটিজিং এর ভুক্তভোগী হয়ে ভয়ে ঘরের ভিতর বসে থাকছে, এমনকি তারা ইভটিজিং এর ভুক্তভোগী হওয়ার কারণে লেখাপড়া বন্ধ করে দিচ্ছে। তাই আমরা ইভটিজিং প্রতিরোধের উদ্দেশ্যে সবাই একসাথে বলি, ইভটিজিং প্রতিরোধ করে সুন্দর বিশ্ব গড়ি। আসসালামু আলাইকুম।